আজ রাতের রান্নাটা একটু অন্যরকম হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। অফ ক্যামেরাতেই সকালে নাস্তাটা আজকে বানিয়ে নিয়েছি, আর আজকে ডিম আর চিনি দিয়ে তো পাউরুটিটা আর কি টোস্ট করে নিয়েছিলাম। তো একদম হালকা পাতলা নাস্তাটাই করেছি। তো নাস্তা করে এই তো আমি অফ ক্যামেরাতে রুমে এসে কিন্তু আগেই আমার বেডটা ঝেড়ে নিয়েছি। বেডটা ঝেড়ে এখন সোফাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর ফার্নিচারগুলো তো প্রতিদিনই ঝাড়া মোছা করতে হয়, তো দেখা যায় কি এগুলো ঝাড়া মোছা না করলে তো আমার নিজের কাছে কেমন যেন একটা স্বস্তি লাগে না। দিনের বেলা তো ঝাড়ি ঝাড়ি, মাঝে মাঝে কিন্তু বিকেলবেলাও ঝাড়াঝাড়ির কাজগুলো করে থাকি। তো যাই হোক, এ পর্যন্ত আমার যে সকল প্রিয় আপু ভাইয়ারা ভিডিওটি ক্লিক করেছেন আর আমার সাথে আছেন কিন্তু এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই দুই তিন দিন যাবৎ আমার লাইক ভিডিওতে লাইক দেবার কথাটি একদম ভিডিও শেষে বলি, তো দেখা যায় কি অনেক আপুরা হয়তো বা ভুলে যান, তাই হয়তো বা আমার ভিডিওতে লাইকের সংখ্যাটা ইদানিং কিন্তু খুব কম আসছে, তাই আজকে ভিডিও শুরুতেই সবাইকে মনে করিয়ে দিলাম। তো আমি ফার্স্ট টাইম এই তো সোফাটা ভালো করে ঝেড়ে তারপরে আমি সব কিছু একটা কাপড় দিয়ে আর কি উপর থেকে হালকা করে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। এই রুমটার মধ্যে মনে হয় যে ধুলা আরও বেশি, এই যে একদম রাস্তার পাশে, আর অল টাইম ওই যে দরজা জানালা খোলা থাকে, তো তার কারণে কিন্তু ধুলার পরিমাণটা আরও একটু বেশি হয়। তো কাজ তো দেখা যায় এই যে করছি, আবারও দুপুরে রান্না বান্না শেষ করে বিকেল টাইমে যদি একটু সময় আর কি হাতে পাই তখন আর কি আবারও কাজগুলো করি। তো এ পাশ থেকে টিভি চলছিল, তো মেয়েরা কিন্তু অলরেডি খবর দেখছিল, তো ওরা সবাই ছড়িয়ে ছিটে ছিল। তো আমি বলছিলাম যে আমি এখন কাজ করব, টিভিটা অফ করো। তো ওরা আর কি এমনিতেই পাশের রুমে চলে গিয়েছে টিভিটা অন রেখেই। তো আমি আর বন্ধ না করে আর কি এই পাশ থেকে আমার টিভির ক্যাবিনেটটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে কয়েকজন আপুর কমেন্ট পড়ব। একজন আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আমি সাভার কোথায় থাকি। তো আমি কিন্তু এই কথাটা অনেকবার আমার ভিডিওতে বলেছি, হয়তো বা আপু নতুন আমার ভিডিও দেখছে তাই হয়তো বা আপু জিজ্ঞাসা করেছেন। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি সাভার ইপিজেড থাকি আপু।
যদি ভিডিওটি দেখে থাকেন ছোট্ট করে একটি কমেন্ট করবেন, তাহলে আমি জানতে পারবো যে আমার প্রশ্নের উত্তরটি আপনি পেয়ে গিয়েছেন। রফিকুল ইসলাম আইডি থেকে এ ভাই কিন্তু মালয়েশিয়াতে থাকে। তো ভাই আমার একটা ভিডিও কিন্তু মিস দেয় না, সব সময় প্রতিনিয়ত ভাইয়া কিন্তু আমার ভিডিওগুলো দেখে থাকে আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ভিডিওগুলো একটু বড় হয়ে যায়, তো ভাইয়া আর কি কমেন্ট করেছিল যে ভাইয়ার কাছে নাকি বড় ভিডিও দেখতেই ভালো লাগে। তো ভাইয়া ছাড়াও কিন্তু অনেক আপুরা আমাকে এরকম কমেন্ট করে থাকেন যে আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে ভালো লাগে, ভিডিও যদি বড় হয়। তো যাই হোক, আসলে যেহেতু এটা লাইফস্টাইল ব্লগ, তো সংসারে কাজ কিন্তু কম থাকে না। আর আমি সব সময় বলে থাকি যে আমার এই সংসারের কাজগুলো আমার আপুরা খুবই ভালোবেসে দেখে থাকেন। আমি কিন্তু সোফাটা খুব ভালো করে আজকে একটু মুছে পরিষ্কার করে নিলাম। প্রতিদিন কিন্তু আমি ওইভাবে সোফা যে খুব ভালো করে পরিষ্কার করা সেটা কিন্তু করা সম্ভব হয় না। হয়তো দেখা যায় হাতলগুলো মুছে রাখি আর ডিজাইনের উপর দিয়ে একটু রুমাল দিয়ে হালকা একটু ঝেড়ে পুছে রাখি। তবে যেদিন একটু পরিষ্কার করি, যে হাতে একটু সময় পাই, সেদিন আর কি সোফার যে ডিজাইনগুলো আছে বা একদম কর্নারে যে ডিজাইনগুলো একটু ফাঁকা ফাঁকা আছে সেগুলোর মধ্যে কিন্তু অনেক ধুলা জমে থাকে, আর সেগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করার চেষ্টা করি। তো যাই হোক, আমি রুমালটা একটু ভিজিয়ে নিয়েছি। আর এই যে ড্রেসিং টেবিলের উপরে আমার যে ছোট্ট মিনি ওয়ার্ড্রপটা দেখতে পেলেন, এটা কিন্তু একটু স্প্রে করে আর কি আমি যে ক্লিনজারটা বানিয়েছি ওটা দিয়ে একটু স্প্রে করে, আর যেহেতু রুমালটা ভিজে আছে তো ওই ভেজা রুমালটা দিয়ে পরিষ্কার করাতে কিন্তু আমার এই ছোট্ট মিনি ওয়ার্ড্রপটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই ক্লিনজারটা দিয়েই এখন আমি ড্রেসিং টেবিলের গ্লাসটা পরিষ্কার করে নিচ্ছি। ক্লিনজারটা সত্যি অনেক কাজের একটা ক্লিনজার। আসলে ঘরে বসে বিনা টাকায় আর কি খুব সহজে কিন্তু ক্লিনজারটা বানিয়ে নেওয়া যায়। আর এটা যে এত কাজের, তো আমি কিন্তু খুব ভালোভাবে এই ক্লিনজারটা দিয়ে ড্রেসিং টেবিলটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। আমার এই ভিডিওটা যখন আর কি এই যে লকডাউন গেল, তো সবাই যখন বাসায়, তো তখনকার ভিডিওগুলো কিন্তু এখন আমি ধীরে ধীরে আর কি ছাড়ছি। তো মাঝখানে যেহেতু প্রায় পাঁচ ছয় দিনের মতো কোনো ভিডিও দেওয়া হয়নি, তো সেখানেরই কিছু ভিডিও জমা আছে। তো দেখা যায় কাজ তো প্রতিদিনই করেছি, তবে হয়তোবা একদিন আমি ভিডিও করেছি, বাকি দুই একদিন আবার রেস্ট করেছি। এরকম করে করে কিন্তু আমি ভিডিওগুলো রেডি করে রেখেছিলাম।
গত ভিডিওতে গত ভিডিওর আগের ভিডিওতে এম এন ব্লগ থেকে নাসরিন আপু, এছাড়া আরেকজন আপু আমাকে প্রশ্ন করেছিল যে আপু তুমি প্রতিদিন কিভাবে ভিডিও দাও? তো আপুরা নাকি নেটের সমস্যার কারণে ঠিকঠাক মতো ভিডিও দিতেই পারছে না। তো আপুদের আর কি আমি কমেন্ট করেছিলাম যে আমাদের এখানে আর কি আমার নেটের কানেকশানটা খুবই ভালো ছিল, যার কারণে কিন্তু আমি প্রতিদিনই ভিডিও আপলোড করতে পারছি, আমার তেমন একটা সমস্যা হচ্ছে না। তো গতকালকে দেখলাম যে আপু আর কি ভিডিও আপলোড করেছে, তবে সে আর কি টাইটেলে লিখেছিল তার ভিডিওতে খুবই সমস্যা হচ্ছিল আর কি, নেট নেটের খুব প্রবলেম থাকার কারণে আপু আর কি ভিডিওটা ঠিক মতো দিতে পারেনি, এরকম একটা কমেন্ট করেছিল। তো আসলে আমার যেহেতু নেটের সমস্যা নেই তাই আর কি ভিডিও ছাড়তেও কোনো সমস্যা হয়নি। তো এই পাশ থেকে কিন্তু আমি রুমের সব ফার্নিচার আগে ভালো করে ক্লিন করে এরপরে যে রুমটা আমি খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন ডাইনিং রুমটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। মাঝে মাঝে মনে হয় যে সংসারের জিনিস যদি কম থাকে তাহলে মনে হয় কাজও কম থাকে। তো সংসারের জিনিস দিনে দিনে যত একটা একটা করে বাড়ছে তত মনে হয় কাজের চাপটাও বাড়ছে। তো এখন থেকে চিন্তা করছি যে সংসারে আর কোনো জিনিসই জোড়াবো না। তবে মেয়ে মানুষ বলে তো কথা, যখন যেটা আবার চোখে লেগে যায় সেটা না কিনা পর্যন্ত আবার শান্তিও লাগে না। আমি কিন্তু সকালবেলা উঠে যখন ফার্নিচার পরিষ্কার করছিলাম তখনই ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে দিয়েছিলাম। এখন যেহেতু অন্ধকার দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু আমার বাসায় বিদ্যুৎ নেই, বিদ্যুৎটা চলে গিয়েছে। তো ওয়াশিং মেশিন সে তার মতো কাপড়টা ধুয়ে খুব সুন্দর করে রেখে দিয়েছিল। আর সকল কাজ সেরে ঘরটা ঝাড়ু দিয়ে এই তো আমি কাপড় চোপড়গুলো উঠিয়ে নিলাম। তো এর মাঝখানে কিন্তু আমি আরও কিছু কাজ করেছি, তো সেই কাজ সেরে তারপরে কিন্তু আমি ঘরের কাজে গিয়েছিলাম। তবে ওই কাজগুলো আমি আর আপনাদের সাথে শেয়ার করিনি, সেগুলো কি কাজ করেছি সেটা ভিডিওর মধ্যে আপনারা যখন দেখতে পাবেন তখন আর কি বলবো। তো একজন আপু আমাকে বলেছিল, এই যে বারান্দায় কাপড়গুলো মেলে দিলাম, যে ওয়াশিং মেশিনের উপর আমি এত কিছু রাখি, আমার কত ধৈর্য, প্রতিদিন এগুলো সরাই, আবারও এগুলো আবারও গুছিয়ে রাখি কাজ শেষে। তো আসলে না, মানুষ হচ্ছে অভ্যাসের দাস আপু, যখন যে যে কাজে অভ্যস্ত হয়ে যায় সেটা তার কাছে আর ওইরকম বিরক্ত লাগে না। এই বারান্দায় চলে এসেছি, এসে ফুলগুলো দেখে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এসপি রকমারি ব্লগ থেকে আমার প্রিয় আপু বলেছিল যে আমার বেলকুনির গাছগুলো যেন একটু বেশি বেশি করে দেখাই, তো আপুর নাকি খুবই ভালো লাগে। আপু কিন্তু খুব গাছ পাগল একজন মানুষ। আমি আপুর ভিডিওগুলো অনেক দিন যাবত দেখছি। এখন হয়তো বা আপুর বেবি হওয়ার কারণে আপু ওইভাবে দেখা যায় গাছপালা আর ওইভাবে দেখাতে পারে না। আমিও কিন্তু খুব ভালোবাসি আপুর মতো গাছপালা, তাই আর কি শুরুতে যখন আপুর ভিডিওগুলো দেখতাম তখন আপুর বারান্দা বাগানটা আমার বেশি ভালো লাগতো। তাছাড়াও আপু যখন কিচেনের বিভিন্ন ক্যাবিনেট আর কি, ক্যাবিনেট না আর কি কাঠ দিয়ে বা বোর্ড দিয়ে যে ধরনের ডিজাইন দিয়ে দিয়ে এক একটা আর কি সেলফ তৈরি করতো, সেগুলোও কিন্তু দেখতে বেশ ভালো লাগতো। তো যাই হোক, আপুর উদ্দেশ্যে আমার বেলকনিটা চেষ্টা করব এখন থেকে একটু একটু করে দেখানোর জন্য। আর আমার বারান্দা বাগানটা না অনেকেই পছন্দ করেন, তো আমি কিন্তু প্রায় ভিডিওতে আমার বারান্দাটা আপনাদের সাথে একটু হলেও শেয়ার করে থাকি। তো আজকে কি কাজ করেছি সেটা এই যে এখনই বলে দিব। তো এর মধ্যে কিন্তু আমি ঘরটা মপ করে পুরো রুমগুলো একদম পরিপাটি করে গুছিয়ে ফেলেছি। আর কি কাজ করেছি এই যে দেখিয়ে দিব। এখন বাজে এগারোটা তেইশ। তো এর মধ্যে পুরো বাসা ডিপ ক্লিন হয়ে গিয়েছে, একদম মোছা মুছির কাজ সব শেষ। আর ঘর দুয়ার পরিষ্কার করার আগে কিন্তু এই যে আমি এই কাজগুলো করেছিলাম। আজকে স্পাইডার প্লান্টগুলো আর কি মাটি কেমন যেন একদম দলা হয়েছিল, শক্ত হয়েছিল, সেগুলোকে ভালো করে আর কি খুঁচিয়ে তারপরে আমি এই টবটা থেকে উঠিয়ে এই বাটিটা যেহেতু একটু ফেটে গিয়েছে, এই বাটিটার মধ্যে আর কি বাকি স্পাইডার প্লান্টগুলো লাগিয়ে মাটিটা খুব সুন্দর করে তৈরি করে আর কি নতুন নতুন করে এই গাছগুলো এই যে লাগিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমার রান্নাঘরে এই সেলফটা আর কি ছিল, তো রান্নাঘরে যেহেতু এখন বসাতে পারছি না, তাই বারান্দাতে এনে এভাবে গাছ রেখে দিয়েছি। তো ভালোই লাগছে আসলে গাছগুলো, আমার গাছপালা সত্যি আমার খুব ভালো লাগে। যতই সাজাই না কেন যেন মনে হয় সারা ঘরবাড়ি গাছ দিয়ে ভরে রাখি। আপনাদের ভাইয়াও কিন্তু গাছ অনেক পছন্দ করে। তো এর মধ্যে কিন্তু এই যে দেখেন আমার পুরো বাসাটাকে এখন দেখিয়ে দিচ্ছি গুছানোর পর কতটা ভালো লাগছে। তো এই যে যে বাসাটা গুছিয়ে নিয়েছি এর মধ্যে কিন্তু আমাকে অনেকটা পরিশ্রম করতে হয়েছে। আসলে পরিশ্রম ছাড়া তো কোনো কিছুই হয় না। তো যাই হোক, এরপর আমি একেবারে রাতের বেলা চলে এসেছি। দুপুরে রান্না বান্না বা খাওয়া দাওয়া ওইভাবে আপনাদের সাথে শেয়ার করিনি। তো আজকে দুপুরবেলা ডিম আর ডাল রান্না করে খেয়ে নিয়েছিলাম, তার একটু গরুর মাংস আর কি রান্না করেছিলাম, তো ওটা শেয়ার করিনি। তো এখন এই তো একটু মুগ ডাল ভেজে নিলাম। তো চিন্তা করেছিলাম যে রাতের বেলা আজকে একটু খিচুড়ি রান্না করব গরুর মাংস দিয়ে। তো আমি এখানে মুগ ডাল, মুসুরের ডাল আর পোলার চাল নিয়ে নিয়েছি। নিয়ে এটা খুব ভালো করে এখন আর কি চালটা ধুয়ে নিব। আচ্ছা, এখন আরেকজন আপুর কমেন্ট পড়ি। তো আসলে একদম ভিডিও শেষে এসে আপুটার কথা মনে হলো। কোনো একজন আপু আমাকে বলেছিল যে আমার ফোনের নামটা কি আর আমার ফোনের দামটা কত। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার ফোনের নামটা হচ্ছে রিয়েলমি আর এটার দাম পড়েছিল ষোলো হাজার নয়শো টাকা। তো আমি কিন্তু ফোনটা প্রায় আরও এক বছর আগে কিনেছিলাম। তো আপু যদি ভিডিওটি দেখে থাকেন প্লিজ ছোট করে একটি কমেন্ট করবেন। আমার প্রিয় আপুরা আরও অনেক অনেক কমেন্ট করেছেন, তো সেই কমেন্টগুলোর উত্তর আমি ধীরে ধীরে পরে অন্য কোনো একটা ভিডিওতে দিব। এখানে কিন্তু আমি সব রকমের মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর কি পেঁয়াজটা ভালো করে ভেজে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, তারপরে তেজপাতা, লং, এলাচ, দারুচিনি যা যা লাগে খিচুড়িতে দেওয়ার জন্য সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে আমি এই তো চালটা দিয়ে দিয়েছি। চালটাও কিন্তু আমি অনেকটা টাইম কষিয়ে নিয়েছি। আর এখন এই তো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর এখানে আর কি আমি গরুর মাংসটাও এখন দিয়ে দিব। আর গরুর মাংসটা একেবারে ছোট ছোট করে কেটে সেটা আমি প্রেশার কুকারে আর কি রান্না করে রেখেছিলাম। এই খিচুড়িটা কিন্তু জবার আব্বু অনেক পছন্দ করে। তো দেখা যায় ও বাসায় থাকলে ওকে যদি প্রতিদিন খিচুড়ি রান্না করে দেই তাহলে একবারও সে বলবে না যে খেতে আর ভালো লাগে না। তো দেখা যায় কি এত খিচুড়ি ভক্ত একজন মানুষ, তো সব সময় দেখা যায় যে ও যখন বাসায় থাকে চেষ্টা করি যে ওর পছন্দের খাবারগুলোই ওইভাবে রান্না করে দিতে। তো দেখা যায় কি এই ধরনের খাবারগুলো তার খুবই ভালো লাগে। তো আমি বলেছিলাম যে মাংসটা না হয় আলাদা রান্না করি আর খিচুড়িটা আলাদা। তো সে বারবার বলতেছিল যে না, এভাবেই আর কি সে খাবে। তো এই যে খিচুড়ি মাংস একসাথে দিয়ে রান্না করলাম আর একদম ঝরঝরে হয়েছিল খিচুড়িটা, দেখেই তো বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে হয়েছিল। তা একদম ভালো করে আমি একটু নেড়ে চেড়ে এটা আবার একটু দমে দিয়ে দিলাম। আর খিচুড়ি খেতে গেলে তো অবশ্যই শসা, লেবু এগুলো তো কাটতেই হবে। তো টমেটো নেই, আসলে সালাদ খেতে গেলে যদি টমেটো না থাকে সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। আর এই মুহূর্তে কিন্তু বাজারে টমেটোর অনেক দাম, তো ওইভাবে কিন্তু টমেটো আর কেনা হয় না। তো এ পাশ থেকে আমি এই তো লেবুটাকে কুটে নিচ্ছি আর শসাটাও কেটে নিচ্ছি। তো রাত যেহেতু হয়ে গিয়েছে, কখন বাবার কারেন্টটা চলে যায় সেটা নিয়েও একটু ভয়ে ভয়ে ছিলাম, কারণ এখন যদি কারেন্ট যায় তো দেখা যায় যে রাত এগারোটা কি বারোটা, এর আগে কিন্তু আর কারেন্ট আসবে না। তো যে কটা দিন হয়তো বা লকডাউন ছিল সে কটা দিন খুবই আরামে ছিলাম আর কি, গ্যাসেরও কোনো সমস্যা ছিল না, তারপরে ওই দিক থেকে কারেন্ট বলেন পানি বলেন কোনো কিছুরই সমস্যা ছিল না। তো মনে হচ্ছিল যে কত আরামে না দিনগুলো পার করছি, তবে সেটা তো আর সম্ভব না, হয়তো বা ওই দুই তিনটা দিন অফিস আদালত সব কিছু বন্ধ থাকার কারণে কিন্তু আমাদের এইখানে গ্যাস বলেন বিদ্যুৎ বলেন তো কোনো কিছুরই কিন্তু সমস্যা হয়নি, সব কিছু একদম ঠিকঠাক মতো ছিল। তো যে মুহূর্তে আবার সব কিছু খুলে গিয়েছে ওই মুহূর্তে কিন্তু আবার কারেন্টের সমস্যাটা অনেক দেখা দিয়েছে, তার সাথে সাথে কিন্তু গ্যাসের সমস্যাটাও অনেক দেখা দিয়েছে।
তো আমি আজকে দেখেন কথা বলতে বলতে কিভাবে সালাদ কুটে নিলাম। তো এখানে আমি একদম ওই মেশিনটা দিয়ে আর কি একদম কুচি কুচি করে সালাদটা কুটে নিয়েছি। তো এই সালাদটা বানানো দেখে জবার আব্বু আর কি বলতেছিল যে এভাবে কেউ সালাদ খায় নাকি, এটা তো একেবারে ভাজি করে নিয়ে এসেছো। তো দেখা যায় কি আমি তাকে বললাম যে আমার তো দাঁতের সমস্যা, ওইভাবে সালাদ এত আর কি গোল গোল করে মোটা মোটা করে কেটে ওইভাবে আমার চিবিয়ে খেতে একটু কষ্ট হয়, তাই আর কি একদম ভাজি করে নিয়েছি। তো এটা নিয়ে আর কি হাসছিলাম। তো কথা বলতে বলতে আমি আবার খাবারগুলো টেবিলে নিয়ে আসছি আর এনে এই তো তাদেরকে ডাকাডাকি করছি। তো তাকে বলেছিলাম যে একটা এক লিটারের সেভেন আপ আনতে, আর সে একটা হাফ লিটারের সেভেন আপ নিয়ে এসেছে। আমি কিন্তু টেবিলে খাবার বেড়ে সবাইকে ডাকাডাকি করছি। তো আমার বড় মেয়ে এসে মাত্র বসলো আর রাগ করে আমার খাবারটাই আমি নিয়ে নিয়েছি। তো এরপর খেতে খেতে দেখি যে এক এক করে ছোট মেয়ে আসলো, তারপর তার বাবা আসলো। তো যাই হোক, রাতের বেলা যে সপরিবারে সবাই মিলে গরুর মাংস দিয়ে খিচুড়িটা খেতে পেরেছি তার জন্য আলহামদুলিল্লাহ। আর খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।